আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমি অ্যাডভোকেট আলী আজম খান মনির Khan Law Firm এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে আবাসিক ভবনের ভাড়া চুক্তি এবং মালিক ভাড়াটিয়ার অধিকার। বাংলাদেশে অসংখ্য মানুষ ভাড়া বাসায় থাকেন, কিন্তু অনেকেই জানে না ভাড়াটিয়া হিসাবে তাদের অধিকার কি আর মালিক হিসাবে কোন কোন দায়িত্বগুলি তার পালন করা বাধ্যতামূলক। চলুন আমরা এ বিষয় নিয়ে মূল ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। ভাড়া চুক্তি বা রেন্টাল এগ্রিমেন্ট। আইন অনুযায়ী ভাড়া দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে লিখিত চুক্তি করা বাধ্যতামূলক। এই চুক্তিতে ভাড়ার মান, পরিমাণ, অগ্রিম টাকা, মেয়াদ, তারপর হচ্ছে যে নোটিশ পিরিয়ড, বিদ্যুৎ বিল ইত্যাদি কে দিবে তা সবকিছু স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। চুক্তি রেজিস্ট্রেশন না হলেও স্ট্যাম্পে লিখিত চুক্তি থাকলে সেটি আদালতে গ্রহণযোগ্য প্রমাণ হিসাবে গ্রহণ করা হয়। মালিকের অধিকার ও দায় দায়িত্ব। মালিক ভাড়া নির্ধারণ করতে পারেন, তবে সেটা অযৌক্তিকভাবে বৃদ্ধি করতে পারেন না। নির্ধারিত সময় ভাড়া না পেলে মালিক ভাড়াটিয়ার বিরুদ্ধে মামলা করতে পারেন, তবে মালিক নিজের ইচ্ছা মতো জোর করে ভাড়াটিকে উচ্ছেদ করতে পারে না। ভাড়াটিয়ার অধিকার। ভাড়াটিয়া নির্ধারিত সময় পর্যন্ত শান্তিপূর্ণভাবে বসবাস বা ব্যবহার করার অধিকার রাখেন। মালিক কোনোভাবেই হঠাৎ করে বিদ্যুৎ, পানি বা গ্যাস সংযোগ কেটে দিতে পারে না। যদি মালিক এ ধরনের হয়রানি করেন, ভাড়াটিয়া থানায় জিডি অথবা আদালতে মামলা করতে পারেন। ভাড়াটিয়া নিয়মিত ভাড়া দিলে তাকে উচ্ছেদ করতে হলে মালিককে আদালতের মাধ্যমে যথাযথ প্রক্রিয়ায় যেতে হবে। উভয়ের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো, মালিক ভাড়াটিয়ার মধ্যে বিরোধ এড়ানোর সবচেয়ে ভালো উপায় হলো স্পষ্ট লিখিত ভাড়া চুক্তি করা, প্রতিটি ভাড়ার টাকা রসিদে লেনদেন করা, আইনগত নিয়ম মেনে চলা। সুতরাং আবাসিক ভবনের ভাড়া চুক্তি শুধু একটি কাগজ নয়, এটি মালিক ও ভাড়াটিয়ার মধ্যে সম্পর্ক, আইনগত সুরক্ষা। উভয় পক্ষ যদি চুক্তি মেনে চলেন তাহলে অযথা ঝামেলা বা মামলা মোকদ্দমার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আমি অ্যাডভোকেট আলী আজম খান মনির Khan Law Firm এর থেকে আপনাদেরকে বলছি, আপনাদের আইন আপনাদের অধিকার।
ভাড়াটিয়া কিংবা মালিক যে কেউই আইনের সমস্যায় পড়লে অবশ্যই আইনের শরণাপন্ন হন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।